প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আজকে তো কুড়ি তারিখ, আজকে তো আমাদের একটা নজর ছিল কলকাতা হাইকোর্টের দিকে, কারণ আজকে জাস্টিস সিনহার বেঞ্চে অভিষেক ব্যানার্জিদের সম্পত্তির বিষয়ে কিছু কথা উঠে আসতো বলে একটা ধারণা ছিল, কারণ ইডির রিপোর্ট জমা পড়ার পরে আর কোনো হিয়ারিং হয়নি ওই মামলাতে। তো আজকে তার একটা ডেট ছিল, তো যেটা মনে করা হচ্ছিল যে যেহেতু ইডি সিল করা খামে রিপোর্টটা জমা করেছে এবং জাস্টিস সিনহা হয়তো এর মধ্যে স্টাডি করবেন, আর যখন হিয়ারিংটা হবে তখন হয়তো কিছু প্রশ্ন তুলতে পারেন, আর যখন উনি প্রশ্ন তুলবেন এবং রিপোর্টে যা সব উল্লেখ করা হয়েছে হয়তো সেই সব নিয়েও কিছু তথ্য হয়তো এজলাস এজলাসে বলবেন বা সেই সব নিয়ে প্রশ্ন করবেন, তখন হয়তো আমরা কিছু জানতে পারবো অভিষেক ব্যানার্জিদের সম্পত্তির বিষয়ে। কিন্তু দর্শক, সেটা আজকে হলো না। হলো না বলতে মানে হিয়ারিংটাই হয়নি। আমরা সব অপেক্ষা করে বসেছিলাম, কলকাতা হাইকোর্টের যে লাইভ স্ট্রিমিং যেগুলো হয় আর কি, সেদিকে নজর রাখছিলাম, দেখলাম যে উনি উঠে পড়লেন, হিয়ারিংটা হলো না। কেন হলো না? এই জন্যই হলো না, যখন আর কি ওটা হবে, মানে যখন টাইমটা এলো তখন একজন জুনিয়র আইনজীবী এসে বলেন যে এই যে মামলা, এই এই যে মামলা মানে যেটা নিয়ে মামলা চলছে, এখানে একটা অর্ডার হয়েছিল, প্যানেল প্রকাশ করতে হবে, দু হাজার ষোলোর নিয়োগের প্যানেল প্রকাশ করতে হবে। তো সেটাকে নাকি চ্যালেঞ্জ করে প্রাইমারি বোর্ড তারা চলে গেছে ডিভিশন বেঞ্চে, জাস্টিস সৌমেন সেনের বেঞ্চে তারা চলে গেছে। তো সেখানে এখন মামলা চলছে, সেখানে সব আইনজীবীরা রয়েছেন, তো সেই জন্য এখানে কেউ আসতে পারছেন না। তো যখন জাস্টিস সিনহা শুনলেন যে আমার অর্ডারের ওপরে আবার চ্যালেঞ্জ হয়েছে, ডিভিশন বেঞ্চে বোর্ড গেছে, ফলে যা হয় আর কি, উনি আর কন্টিনিউ করতে চাইলেন না। তাছাড়া আইনজীবী যারা, যাদের থাকার কথা তারাও ওখানে ছিলেন না, ইডির আইনজীবী অবশ্য চলে এসেছিলেন। কিন্তু যেহেতু বোর্ড এখন ডিভিশন বেঞ্চে গেছে, ফলে যারা এই মামলাতে আছেন আইনজীবী হিসেবে তাদেরকে আবার সেখানে থাকতে হয়েছে ওই সময়। সেজন্য আর এখানে যখন আর কি হিয়ারিং এর সময়টা এলো তখন আর তারা কেউ থাকতে পারেননি। আর তাছাড়া যেহেতু ওনার একটা অর্ডারকে চ্যালেঞ্জ করে বোর্ড গেছে, এই মানে এই মামলারই একটা অর্ডার মানে প্যানেল প্রকাশটা যেটা, সেই জন্য উনি আর ওটাকে কন্টিনিউ করলেন না, লিস্টে রাখ মানে লিস্টে আবার ফেলে দিলেন। তো ফলে দর্শক, আজকে আর হিয়ারিং হয়নি।
শুনছিলাম যখন আর কি ইডির আইনজীবী বলছিলেন যে তাহলে কি আজকে মানে অ্যাডজার্ন হয়ে গেল, তো জাস্টিস সিনহা কিছুই বললেন না মুখে, জাস্ট যেভাবে উঠে যান আর কি উনি চলে গেলেন। ফলে দর্শক, আজকে আর কোনো হিয়ারিং হয়নি, আর যখন হিয়ারিং হয়নি তখন আমরা কি আর জানতে পারবো। আমরা ভেবেছিলাম যে এটা নিয়ে একটা চর্চা হবে, হিয়ারিং হবে, তখন হয়তো কিছু প্রশ্ন উঠবে এবং যেহেতু একটা রিপোর্ট ইডি জমা করেছে সেখান থেকে উনি হয়তো স্টাডি করে যদি কিছু পান আর কি প্রশ্ন করার মতো সেগুলো বলবেন, এবং যেহেতু সেগুলো সব লাইভ টেলিকাস্ট হবে, স্ট্রিমিং হবে, আমরা আমরা দেখবো, সেখান থেকে আমরা জানতে পারবো। এবং এই মানে অবজারভেশন দেওয়া নিয়ে আমরা যেটা দেখেছি যে অভিষেক ব্যানার্জি ব্যানার্জিদের তরফ থেকে খুবই আপত্তি যে কেন এজলাসে এইসব কথা বলবেন। তো আমরা ভেবেছিলাম যে ওনারা যতই আপত্তি করুন না কেন, যতই ওনার হাজব্যান্ডকে ডাকাডাকি করুন না কেন, জাস্টিস সিনহা যেমন উনি কিন্তু চুপ থাকার পাত্রী নন। যদি মনে হয় যে এই এই বিষয়ে প্রশ্ন করা প্রয়োজন রয়েছে উনি করবেন। তো সেটা ভাবনাতে ছিল, কিন্তু আজকে তো হলোই না হিয়ারিংটা। আর বোর্ডেরও দর্শক দেখুন শুধু, তারা আবার চলে গেছে ডিভিশন বেঞ্চে, প্যানেল প্রকাশ করা যাবে না। আবার সেখানে কারণ যেটা খাড়া করা হয়েছে যে যাদের মামলার ভিত্তিতে এই প্যানেল প্রকাশের কথা বলা হচ্ছে তারা কি আদেও টেট পাস করেছেন? যারা টেট পাস করেননি তারা আবার কেন প্যানেল, তাদের মামলার ভিত্তিতে কেন প্যানেল প্রকাশ করা হবে? তারা কেন প্যানেল দেখতে চাইবেন? তারা আদৌ পাস করেছেন কিনা? তো এরকম একটা যুক্তি নাকি খাড়া করা হয়েছে। তো সেটা আবার আমাদের খুব অবাক করেছে যে প্যানেল যে প্রকাশ করা হয়েছে, যারা আর কি মানে যারা চাকরি পেয়েছেন তারা ঠিক মতো করে চাকরি পেয়েছেন কি পাননি, যারা চাকরি প্রার্থী শুধু তাদেরই জানার অধিকার রয়েছে, বাংলার মানুষের জানার অধিকার থাকতে পারে না, এটাই বা কি করে হয়? ধরুন আহ আমি পরীক্ষাতে বসিনি, তাহলে কি আমি চ্যালেঞ্জ করতে পারবো না যে যে যাদেরকে চাকরি দেওয়া হয়েছে আমার সন্দেহ যে তারা পাশ করেননি, কারচুপি করে চাকরি পেয়েছেন? তো আমি যদি চাকরি প্রার্থী নাও হই, আমি কি মানে এটা নিয়ে প্রশ্ন করতে পারবো না? কারণ কারণ আমি তো মানে সমাজের একটা অংশ, তো যদি কোথাও কোনো দুর্নীতি হয়, কিছু হয়, তো সেখানে আমি জানতে পারি না। ফলে এ নিয়ে মানে যদি মামলা হয়, কেউ যদি মামলা করেন, সেখানে তিনি পাশ করেছেন কি করেননি তার উপরে নির্ভর করবে বিচারপতির মানে ওরকম কোনো অবজারভেশন। আর একটা কথা, যদি মানে মানে বলা না যে কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরিয়ে যায়, একটা বিষয় শুরু হয় মামলা, সেখান থেকে যদি আরো দুর্নীতির কোনো মুখ খুঁজে পাওয়া যায়, তো সেগুলো কি এগোবে না? তো সেই জন্যই হয়তো জাস্টিস সিনহা চেয়েছিলেন যে প্যানেলটা পুরো পুরো প্রকাশ করা হোক, তাহলে আরো আরো দুধ দুধ পানিকে পানি হয়ে যাবে। তো সেটা করতে চেয়েছিলেন, কিন্তু জানি না যারা লড়ছেন আইনজীবী হিসেবে তারা কেন এটাকে আটকাতে পারলেন না। ডিভিশন বেঞ্চ নাকি এটাতে স্টে দিয়ে দিয়েছে যে প্যানেল এখন প্রকাশ করতে হবে না, চার সপ্তাহের জন্য স্টে। তবে ডিভিশন বেঞ্চ যে কথা বলেছে যে সিঙ্গেল বেঞ্চে যেমন হিয়ারিং হচ্ছে সেটা হবে, সেটা হবে, হিয়ারিং এর উপরে স্টে নয়।
তো এখন মানে যখন জাস্টিস সিনহার বেঞ্চে যখন মামলাটা উঠেছিল তখন কিন্তু ওখানে মামলা চলছিল, তখন স্টে ব্যাপারটা সামনে আসেনি, তখন মামলাটা ওখানে চলছিল। তো যখন ওখানে মামলা চলছে, ওখানকার কোনো অর্ডার কি মানে জানা নেই কি হবে না হবে, তো সেই জন্য জাস্টিস সিনহা আর কিন্তু কন্টিনিউ করলেন না, উনি উঠে পড়লেন। পরে খবর এলো যে ডিভিশন বেঞ্চে ওটা স্টে হয়েছে চার সপ্তাহের জন্য। তো এখন তাহলে কি হবে, নিশ্চয়ই আপনাদের একটা প্রশ্ন, তাহলে কি হবে? তাহলে যেটা হবে, দেখুন হিয়ারিং এ কিন্তু কোনো বাধা নেই, জাস্টিস সিনহা হিয়ারিং করতে পারবেন না তাতে কোনো বাধা নেই। যেটা বাধা স্টে যেটা, সেটা হচ্ছে যে যে প্যানেলটা প্রকাশের কথা বলেছিলেন জাস্টিস সিনহা, তাতে শুধুমাত্র স্টে। সুতরাং হিয়ারিং পর্ব চলতেই পারে। আর হিয়ারিং পর্ব চললে অভিষেক ব্যানার্জিদের ওই যে রিপোর্ট, সেই সংক্রান্ত বিষয়ে উনি কথা বলতেই পারেন, ওখানে কোনো বাধা নেই। এখন সেটা কবে হবে বলা মুশকিল, কালকেই উঠবে কিনা সেটাও দেখার বিষয়। আর তো দুদিন তো রয়েছে এই ছুটির আগে কোর্ট খোলা, আবার সেই জানুয়ারিতে কোর্ট খুলবে। ফলে জানি না, মানে এইসব করে আবার অভিষেক ব্যানার্জি খানিকটা অন্তত মানে কিছুদিনের দিনের জন্য হলেও স্বস্তি পেয়ে গেলেন কিনা, তার সম্পত্তির ব্যাপারে প্রকাশ্যে কিছু এলো না, ফলে স্বস্তি পেয়ে গেলেন কিনা। আর এই প্রাইমারি বোর্ড, এই যে এত লুকোচুরি কেন, এটা তো একটা প্রশ্নের। তালিকা প্রকাশ করতে বলা হয়েছে প্যানেলের, প্যানেল প্রকাশ, তো সমস্যা কোথায়? যদি আপনারা স্বচ্ছ থাকেন যে যারা চাকরি পেয়েছেন তাদেরই নাম প্যানেলে থাকার কথা, তারাই মেরিট অনুযায়ী চাকরি পেয়েছেন, তো সমস্যা কোথায়? এটা নিয়ে আবার ডিভিশন বেঞ্চে কেন চলে যাওয়া? আর ওই রকম যুক্তি খাড়া করে স্টে হয়ে গেল, সেটাই বা কি করে হলো? যারা এদিকের আইনজীবী ছিলেন, জানি না তারা আর কি কি, আমি ওটা শুনিনি, যদিও আমি এটা ডিরেক্ট শুনিনি, মানে লাইভে লাইভে যে শুনিনি ওটা শুনিনি, আমি আশপাশ থেকে শুনে যেগুলো বলছি আর কি। তাই মানে ওইসব শুনে আমার যেটা ভাবনা যে কেন ওটাকে আটকানো গেল না, জাস্টিস সেন কেন এরকম স্টে করে দিলেন, কারণ এটা প্রকাশ্যে এলে তো আরো তো ভালো হতো, আরো তো ভালো হতো, আরো তো পরিষ্কার হয়ে যেত না। প্যানেল প্রকাশ হয়ে গেলে আরো বিষয়টা জানা যায় যে কোথায় কি কারচুপি হয়েছে। তো সেটা যেহেতু স্টে হয়েছে, আর কিছু করার নেই, চার সপ্তাহের জন্য স্টে করা হয়েছে। এর মধ্যে সিবিআই রিপোর্ট তলব করা হয়েছে, জানতে চাওয়া হয়েছে যাদের অভিযোগের ভিত্তিতে এসব চলছে তারা পাস করেছেন কি করেননি, এসব নিয়ে জানতে চাওয়া হয়েছে। তো এই হচ্ছে বিষয় দর্শক। ফলে ডিভিশন বেঞ্চে মামলাটা যেহেতু এসে গেছিল, সেই জন্য সিঙ্গেল বেঞ্চ জাস্টিস সিনহা আর মামলাটা কন্টিনিউ করেননি আজকে। তবে উনি কিন্তু করতে পারেন, উনি আজ করেননি, কাল পরশু করতে পারেন। মানে লিস্টে, মামলা লিস্টে আছে, ফেলা হয়েছে, এখন লিস্টে দেখা যাক, আমি আজকের লিস্ট দেখি না, কালকের জন্য উঠবে কি উঠবে না, কিন্তু এই হচ্ছে বিষয়। তার মানে মামলা মামলা স্টে হয় মানে হয়নি, কিন্তু ওই ওই শুধু প্যানেল প্রকাশটা স্টে হয়েছে, প্যানেল প্রকাশটা মানে স্টে হয়েছে, মামলাটা স্টে হয়নি। মামলাটা কিন্তু হিয়ারিংটা কিন্তু চলবে। তো যখন হিয়ারিংটা চলবে উনি হিয়ারিং করতে পারেন এবং সেখানে ইডি রিপোর্ট নিয়ে কথা বলতে পারেন। তবে ওনাকেও তো জব্দ করার তো কম চেষ্টা হচ্ছে না।
কম চেষ্টা হচ্ছে না, উনিও হয়তো জানি না বিরক্ত হয়ে যাবেন কি না, তবে এখনো ভরসা আছে আর কি। কারণ যেটা আমি বলছিলাম না, উনিও ছেড়ে দেওয়ার পাত্রী নন। যখন উনি হয়তো কোথাও ফিল করছেন যে কারচুপি আছে, সেজন্য এত হাত বেঁধে দেওয়ার চেষ্টা হচ্ছে, মুখ বন্ধ করার চেষ্টা হচ্ছে। ফলে একটা গুঞ্জন কিন্তু রটে গেছিল কলকাতা হাইকোর্টে আজকের যেটা খবর দর্শক, যে উনি হয়তো মামলা ছেড়ে দেবেন, এরকম একটা গুঞ্জন কিন্তু রটে গেছিল। তো দেখা যাক, আমাদের কিন্তু এখনো ভরসা রয়েছে। আর সবাই যদি ছেড়ে দেন মামলা, তাহলে তো হতে পারে না। মামলা প্রেশার আসছে, প্রেশার যখন আসছে বিচার ব্যবস্থার উপরে, সেটাকে যাতে কমানো যায় তার জন্য যেখানে যা বললো হয় সেটা করতে হবে। সবাই যদি মামলা ছেড়ে দিয়ে চলে যান তাহলে আর বাংলার মানুষ কি করে বিচার পাবেন? ফলে মামলা যেন না ছেড়ে দিয়ে চলে যান, উনি শক্ত হাতে মোকাবিলা করুন, সেটা আমরা চাইবো। এবং এখনো আশাবাদী দর্শক, গুঞ্জন থাকতে পারে কিন্তু আশাবাদী যে উনি এখনো মামলা কন্টিনিউ করবেন এবং যেটা উনি চাইছেন, আহ যেসব অসঙ্গতি বলে ওনার মনে হচ্ছে, আশা করি উনি আহ সেগুলোর একটা শেষ দেখে ছাড়বেন। তবে দেখা যাক দর্শক কি হয়। কিন্তু এটুকু বলার যে এরা মানে যা প্রভাবশালী না, আমি জানি না মানে এদের শাসনকালে এদের বিচারটা হবে কিনা। বিচারপতিরা তো কম চেষ্টা করছেন না, কিন্তু যেভাবে হাত বেঁধে দেওয়ার চেষ্টা হচ্ছে বিভিন্নভাবে বিভিন্ন কৌশলকে অবলম্বন করে। আমি বলেছিলাম না যে এখনো দুদিন বাকি রয়েছে, দেখুন কি হয়। আহ সোমবার মঙ্গলবার, আমি আমি রবিবার কথা বলেছিলাম যে মাঝখানে এখনো দুদিন বাকি, এর মধ্যে সুপ্রিম কোর্ট ইত্যাদি হয়ে গেছে, তারপর তো হাজব্যান্ডকে ডাকাডাকি, আর এখনো দুদিন বাকি, দেখুন কি হয়। তো তাই হয়েছে, মামলা আবার ঘুরপথে একটা মামলা হয়ে গেছে, সেখান থেকে অন্তত আজকের দিনে আজকের দিনের জন্য আর এটা কন্টিনিউ হয়নি জাস্টিস সিনহার বেঞ্চে। এবার পরে যখন ডেট হবে তার মধ্যে আবার জানি না কি সব ফোন দিয়ে এটা কি করবেন। ফলে এই যে এতটা প্রভাবশালী এবং ফোন দেওয়াটা লোক লোকজন সব, এবং ক্ষমতাকে যত পারেন তারা ইউজ করছেন, তো ওই আর কি, মানে জানি না ক্ষমতা ক্ষমতাচ্যুত হওয়ার আগে তাদের শাস্তি হবে কিনা বা তাদের বিরুদ্ধে তদন্ত কমপ্লিট হবে কিনা। তো মানুষকে ভাবতে হবে যে যদি এদের বিরুদ্ধে তদন্ত শেষ করতে হয় তাহলে সবার আগে এদেরকে ক্ষমতাচ্যুত করতে হবে, না হলে কোনো বিষয়ে তদন্ত মানে তদন্ত মানে এদের অন্তত এদের বিষয়ে তদন্ত শেষ হবে না। এটাও মানুষকে ঠিক করতে হবে। আসলে আমরা বলি বটে যে আইন আইনের পথে চলবে, আইন কোনো বাধা মানে না, ভয় মানে না, কিন্তু আইনের মধ্যে এত দেখি সমস্যা। সমস্যা বলতে কি, ধরুন একজন বিচারপতি তিনি একটা অর্ডার করলেন, একটা ভালো ভালো ভেবে তো করলেন, তো প্যানেল প্রকাশ করলে কি কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে যেত? যারা অভিযোগ করেছেন, মানে যাদের মামলার ভিত্তিতে প্যানেল প্রকাশের এই কথা উঠে এসছে, তো যদি তারা টেট পাস নাই করে থাকেন তো মামলা প্যানেল প্রকাশ করলে কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে যেত? বরং তদন্তটা আরো ব্রডলি হতে পারতো, আরো গতি হয়ে মানে গতি পেত তদন্ত। এই যে স্টে হয়ে গেল, এটা কি হচ্ছে? সুতরাং সিঙ্গেল বেঞ্চের বিচারপতি একরকম বলছেন, ডিভিশন বেঞ্চ অন্যরকম হয়ে যাচ্ছে। মানে বিচারপতিদের মধ্যেই মানে সবটাই হচ্ছে আইন মোতাবেক এটা বলা হচ্ছে, সবটাই হচ্ছে তথ্যের ভিত্তিতে এটাও বলা হচ্ছে, কিন্তু দেখছি মতের মিল হচ্ছে না। ফলে এইসব দেখে না আমরাও খুব মানে পাজেলড হয়ে পড়ছি যে কি হচ্ছে অ্যাকচুয়ালি বিচার, বিচারটা বিচার তো একটা সিস্টেম মেনে চলবে, আইন মেনে চলবে, আর দুর্নীতি তদন্ততে সমস্ত বিচার ব্যবস্থা মানে ঝাঁপিয়ে পড়বে, মানে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে তদন্ত যাতে, যাতে করে দ্রুত হয়। সেখানে যদি হাত বেঁধে দেওয়া কেস হয়, কারো কারো হয়তো সুবিধা হচ্ছে, কিন্তু আলটিমেটলি তদন্ত তো থেমে থাকছে। তদন্ত মানে তো দোষী সাব্যস্ত হয়ে যাওয়া নয়, কিন্তু তদন্ত যদি না হয় অনন্তকাল চলে, অনন্তকাল চললে কি হয়, অনেক সব কারচুপি করার সম্ভাবনা থাকে এবং ধামাচাপা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এবং যারা বিচারের জন্য ঘুরছেন তারাও তারাও আর বিচার পান না, লং টাইম তাদেরকে অপেক্ষা করতে হয়। ফলে দর্শক খুবই প্রশ্নের, ওই একটাই রাস্তা আছে, আহ এ ক্ষমতাচ্যুত না করলে এদেরকে সহজে কিন্তু ওরকম মানে এদের বিরুদ্ধে বিচার সহজে করা যাবে না। প্রশাসনিক ক্ষমতাটাকে আগে ছিন্ন করতে হবে, এটা আমার কোথাও একটা ধারণা দর্শক। যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন দর্শক, কমেন্টে নজর রাখবেন Arambagh টিভিতে।